আমার আর এত জ্বালা ভালো লাগে না ধানের খাত। ও ও কি ও লা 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 আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল। ও এটা কি? এটা দি সোনার পাতিলা।
এই ভালো মানব, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, তুই যদি আমাকে কিছু খেতে দেস তবে আমার কাছ থেকে কিছু পাবি।
হ্যাঁ, আপনার খিদে লাগছে? আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি যাই, বাড়ি যাই আপনার খাওয়ামনি। আমার সাথে খাবার দিছে।
মা একলা তুমি কি কইতাছো? একটু আগে না তুমি খায় গেলা।
আরে আল্লাহ রে, আমি কারে কি করতে? এই এত কিছু করার সময় নেই। আরে যাস না তাড়াতাড়ি, যা যা।
আরে
আনছস?
এই যে নাও খাবার আনছি, খাও।
এক দুই তিন। ডরাস না ডরাস না, আমি আছি তো। বেগুন পরি, এই যে দেখো আমি তো অনেকে মুড়ি নিয়েছি। আসলে আমরা গরিব মানুষ তো, বেশি কিছু জোগাড় করা হয়নি। এটা তুমি খাই নাও।
আমি খেয়ে নিচ্ছি। অনেক দিন আমি ক্ষুধার্ত ছিলাম, আজকে তুই আমাকে মুক্ত করে দিলি, পেটটা ভরে দিলি। এই খুশির জন্য তোর আমি একটা ইচ্ছে পূর্ণ করব। বল তোর একটা ইচ্ছে কি?
বেগুন পরি, কি আর মনের ইচ্ছার কথা কম, আমার মাইয়ারা বিয়া দিচ্ছি, কিন্তু সোনা দানা টাকা পয়সার জন্য আমার মাইয়াটারে ওর জামাই শ্বশুর শাশুড়ি বাড়িতে খেদাই দিছে। কইছে কি জানো, যেদিন টাকা পয়সা সোনা দানা নিয়ে যাওয়ার পাবো সেদিন ওই বাড়ি তুলবো। টাকা পয়সা সোনার দানাও জোগাড় করা হয় না, মাইয়াটাও পাঁচটা বছর ধরে আমার বাড়িতেই বই রয়েছে।
ঠিক আছে, তোরা চোখ বন্ধ কর, আমি তোকে অনেক কিছু দিব। দেখ
তোমার আমি যেটা কইছি ওইটাই করবা।
এবার চোখ দুটা খুলে দেখ, তোদের হাতে কি অনেক গুণা সোনা। এই সোনার জিনিসগুনা তোকে আমি উপহার দিলাম, কারণ তুই আমাকে পেট ভরে খাইয়েছিস। তার জন্য তোর আর একটা পুরস্কার আছে, এই পুরস্কারটা পেলে তুই অনেক খুশি হয়ে যাবি। এবার চোখ বন্ধ কর। এবার তোরা চোখটা খুলে দেখ, তোর মেয়ের জন্য বিশাল বড় উপহার।
জামাই বাবা যে তুমি?
কিরে ভালো মানব, উপহারটা পেয়ে কি তুই খুব খুশি হয়েছিস?
আম্মা, আমার কিছুই করার ছিল না। আমার বাপ মায়ের কথা শুই না আমার বউরে আমি বাইরে থেকে বাইর করে দিছি। বিথি, তুমি আমার এবার মতো মাফ করে দাও।
সিসি, তুমি এগুলা কি কইতাছো? আমিও তো জানি যে তোমার এই জায়গায় কোনো ভুল নাই। তোমার মা বাবার কথা শুনে আমাকে বাড়ি থেকে বাইর করে দিছো। আচ্ছা ঠিক আছে, যা হবার হইছে, চলো আমরা আবার নতুন করে সুন্দরভাবে সংসার শুরু করবো, কি কও?
হ জামাই বাবাজি, তুমি আজকে থেকে আমার মাইয়ারে নিয়ে যাবা, সোনা দানা টাকা পয়সা তোমার বাপ মাই যা চাইছে সব দিয়ে দিব। আমার মাইয়াটার একটু শান্তি দিও। এই যে দেখো সোনা দানা সব কিছু তোমারে দিয়ে দিলাম, তুমি এই সোনা দানা নিয়ে সুখে শান্তিতে সংসার করো। আমার মাইয়াটারে কোনোদিন কষ্ট দিও না। আজকে চলে যাও জামা।
বিথি চলো।
মা ভালো থেকো।
আচ্ছা যা। বেগুন পরি, আমি মেলা খুশি হয়েছি। তুমি যদি না থাকতা এই অসম্ভবের কাজ সম্ভব করা পাইতাম না, তোমার জন্য সম্ভব হয়েছে।
ঠিক আছে, তোর হাতে যে কলসিটা ওটা যত্ন করে রাখবি, ওর ভিতরে আমি থাকি। যখন আমার কথা মনে পড়বো তিনটা গসা মারবি, আমি আইসা হাজির হব। আর বেশি লোভ করতে নাই, আমাকে বিদায় দে, আমি পৃথিবীটা ঘুরে ঘুরে দেখবার নাচবো।
ঠিক আছে, এই কলস আমি যত্ন করে রাখবো।
ওই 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 যে আমার হাতে যে কলসটা দেখতাছো না, ওইটা আমার লাগবোই লাগবো, যেমনে কইরা হয় তুমি দরকার পড়লে চুরি কইরা আমার আইনা দাও, তাড়াতাড়ি যাও।
এই তোমার মাথা খারাপ হইছে? আমার তো তুমি চিনো, আমার একবার জানে মেরে ফেলাবো, আমি পাবো না।
এই আমার কথা যদি না শুনোস আমি তোর জানে মেরে ফেলামু, তাড়াতাড়ি আয়। এই কলসিটাতে তিনবার ঘষা দিলে বেগুন পরি উঠবো, আর বেগুন পরি উঠলে মেলা কিছু পাবো। এক দুই তিন।
এই খারাপ মানব, তোর এত বড় সাহস, আমার থাকার বাসনটা তুই চুরি করলি?
কেন চুরি করে আনছি মানে তুমি কি বুঝো না? তুমি কচি খুকি। এই যে শুনো, ওই যে আমার শাশুড়ি রে, উনি তো একবেলা ঠিক মতো খাইতেও পারতো না, কারণ আমি খাইতে দিতাম না। উনারে দেখি কত সোনা দানা দিছো, উনি দিন রাইতে দেখি বড় লোক হয়ে গেছে দিনে দিনে। আর আমি কি গরিব থাকমু? আমি ওগুলা সহ্য করবার পারবো না, কারণ আমার মন এত দয়ালু না। এখন তুমি এক কাজ করো, আমার শাশুড়ি রে এইটুকু দিছো, আমারে তার তিনটা বল দিবে, তিনটা বল।
এই ছোট লোক, বান্দির বাচ্চা, তুই কিচ্ছু ভাবি না। বিনিময় তোর কাছ থেকে আমি জিনিস কেড়ে নিচ্ছি, তোর স্বামীর হাত পা আমি সবকিছু প্রতিবন্ধী করে দিচ্ছি।
হ্যাঁ?
কি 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 করলা রে? এই আমার স্বামী ঠিক মতো কাম কাজ করে আমারে খাওয়ায়, আমার চাহিদা পূরণ করে, আর আমার স্বামীরে তুমি এরকম কইরা দিলা।
তুই যে ভুল করেছিস সে ভুলের শাস্তি তুই পেলি, সেটা তোর স্বামীকে আমি প্রতিবন্ধী বানাই দিলাম। এখন ওই পাতিলটাও আমি কেড়ে নেব।
এখন আমি কি করব? আরে আমার সোনার পাতিল নিয়ে গেল, এটা কি করলা? এটা কি হলো? এখন না আমার সারা জীবন এরকম করে চলে ফিরা খাওয়ার লাগবো, পথে পথে ঘুরার লাগবো। আজকে আমার লোভের জন্য আমার স্বামীটাও প্রতিবন্ধী হয়ে গেছে, ঠিক মতো কামাইও করতে পারবো না, আমার খাওয়াইতেও পারবো না। উঠো।